দাদা কি মাছ? এই যে দেখেন বন্ধুরা, প্রথমেই শোল মাছ, সাইজটা দেখেন অসাধারণ সাইজ। সকাল সকাল বড়শিতে শোল মাছ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিশিং ট্র্যাপ বিডির আরও একটা এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আসছি বিলে, চলতেছে বড়শি দিয়ে মাছ ধরা। এই যে ভিউয়ার্স আবার বল। আশা করি আমাদের সাথেই থাকবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে ভিডিওটি অসাধারণ হতে যাইতেছে, কারণ বিলে দেয়া তো। আর এখানে আরও একটা ভিডিও ছিল, এখানে আপনারা অনেক রেসপন্স করছেন, আর আবার সেই জায়গায় মাছ ধরতে আসলাম। আর দেখেন আবার মাছ কিন্তু ভিউয়ার্স শ্যাওলায় পেঁচাই গেছে। মাছটা কিন্তু বড় সাইজ বন্ধুরা, দেখতেই পারতেছেন, শ্যাওলায় পেঁচানো বোঝা যাইতেছে না। এই যে দাদা তাকাইতেছে, এই যে এই যে বন্ধুরা দেখো বিশাল সাইজের গজার, সাইজটা তো দেখতেই পারতেছো তোমরা, বিশাল। শ্যাওলা পেঁচাই গেছে। এর আগেও আমরা দুইটা মাছ পাইছি ভিউয়ার্স, বড় মাছ দুইটা মারা গেছে, শ্যাওলা পেঁচাইলেই মাছ মারা যায়। আবার কয়েকটা এই সাইজটা দেখো, বিশাল সাইজ, তিন কিলো প্লাস তো অবশ্যই। দেখো আর একটু জুম করে দিতেছি, এই যে বন্ধুরা আবার মাছ, এই যে দেখো গজার মাছ, এটা কিন্তু তিন কিলো, এটারও বড় সাইজ। দেখেন মাছটা নাদুস নদুস, স্বাস্থ্য ভালো মাছের। এই যে দেখেন সাইজটা দারুণ সাইজ। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আইডিটি ফলো দিবেন এমন ভিডিও নিয়মিত আপডেট পেতে। দেখেন বন্ধুরা সাইজটা দেখেন, দাদা বলতেছে তিন কিলো প্লাস। বন্ধুরা মাছ আছে কিন্তু, ওই যে দেখতেই পারতেছো, কি মাছ জানি না, একটু নিয়ে আসুক, পেঁচাই গেছে তো। কি মাছ দাদা? বল না, গজার মাছ, শোল ভিউয়ার্স। এই যে দেখেন মোটামুটি আপনার ছয় সাতশো গ্রামের শোল, অসাধারণ সাইজ। বন্ধুরা একটা ফলো করে দিও আইডিটা। এই যে দেখেন মাছ আছে কিন্তু এখানে সবকটা বসেতেই মাছ পেঁচাই গেছে। এই যে বল মাছ, বন্ধুরা বোয়াল কিন্তু আইসা পড়ছে, আরো মাছ আছে সামনে, একটা বড় মাছ আছে দেখা যাইতেছে, বড়ি টানাটানি করতেছে। এই যে বন্ধুরা বোয়ালের ছানা ছয়শো গ্রাম সাতশো গ্রামের। এই যে বোয়াল, শীত পড়া ধরছে, আর শীতে পানি টান দিলে তো আরো মাছ। বন্ধুরা আবার মাছ, এটা কিন্তু আবার একটা বল। এই যে এটা ওইটার থেকে বড়, এটা এক কিলোর মতো সাইজ। এই যে দেখেন এই কতগুলো মাছ আজকের। এই যে দেখেন বড় মাছ, এটা কি মাছ? আবার বল বন্ধুরা। এই যে দেখেন সেম সাইজের কতগুলো মাছ হয়ে গেল। আরো কিন্তু অনেক বড়শি বাকি, সবাই সাথেই থাকুন। মাছ আছে দাদা। এই যে বন্ধুরা দেখো বিশাল এক গজার মাছ কিন্তু মারা গেছে। সাইজটা দেখো, যেটা বড় পাইছি এটার থেকেও বড়, কিন্তু আমাদের লস প্রজেক্ট, মাছটা সেল করা যাবে না, খাওয়া যাবে, মরা মাছ সেল করা যায় না। কমসে কম দুই হাজার টাকা লস দাদা, তাই না? দেখো সাইজটা দেখো, দানব সাইজ। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আবারও মনে করে দিলাম, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আবার কালকের ভিডিও দেখা।